আমরা এখন লাইক্কা ছড়া যাব, কিন্তু আকাশ হঠাৎ করে মানে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মানে এতক্ষণ প্রচণ্ড রোদ্দুর ছিল। তো এইখানকার আবহাওয়া নাকি এরকমই। তো এদিকে আপনি দেখতে পাচ্ছেন যে আকাশ কেমন মেঘাচ্ছন্ন হয়ে আসছে। তো যাই হোক, আমরা সবাই মিলে একটা চাঁদের গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। চাঁদের গাড়ি নেওয়া নিয়ে আমরা সবাই যাবো ইনশাল্লাহ একসাথে। না, সাজেকের পাহাড় অনেক বড়।
এদিক তো বড় হইব।
হ্যাঁ, এগুলি তো কত বড় সাজেকের পাহাড়।
পারবো না যাইতে তুমি। ওই যে রাখো।
যে এক আমরা এখানে টাঙ্গুয়ার হাওরে বেড়াইতে আসার পর সাদা পাথর নামক একটা জায়গা আছে। এটা এইটার জায়গার নাম কি?
এদিকে বাংলায়।
এই জায়গার নাম কি? নয়াছড়া। নয়াছড়া। এইখানে এক সময় হয়তো একটা ছোট্ট ঝর্ণা আছে। ঝর্ণা মানে কি, ওই যে আপনার আমি দেখাচ্ছি যে পাহাড়ের যে যে এই এই ফাঁক, এই ফাঁকটা দেখা যায়, এই এই এইটা দিয়া হয়তো এই যে যখন বৃষ্টি আসে তখন এইখানটা পানি নামে আর কি। এই যে দেখেন, এই যে এই জায়গাটা এরকম, এই যে চতুর্দিকে হয়তো পানি নামে, এর জন্য এটা আর কি নয়াছড়া হিসাবে সবাই ডাকে। কিন্তু আমাদের এইখানে আমরা অলরেডি বর্ডার ক্রস করছি, আমরা এখন বর্তমানে ইন্ডিয়াতে আছি। তাহেরপুর থানা, চাঁদপুর গ্রাম। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার মেঘালয়, যে এটাও বর্ডার ওদের। আমরা পরিবারের সবাই আসছি এখানে। তো যাই হোক, ওই যে এখানে দেখা যাচ্ছে পানির একটা স্রোত হয়তো নামতেছে, হয়তো পানিটা অনেক ঠান্ডা হবে। তুমি কি আসছো? হ্যাঁ, হাঁটতে পারতেছো? এই যে পানিটি হচ্ছে তো ঝর্ণার পানি, নিশ্চয়ই এটা ঠান্ডা হবে। ঠান্ডা না পানি? হুম। তো আপনারা মানে এই এলাকায় ভালোই আছেন না? এমনি কোনো আদার্স কোনো সমস্যা নেই? যাক আলহামদুলিল্লাহ। আপনারা বর্ডারের সাইডে ওই দিক দিয়ে কোনো রকম কোনো কিছু আসে না, মানে আপনারা ওই পর্যন্ত ব্যবহার করেন।
ওই যে আপনার কারেন্টের লাইন দেখা যাচ্ছে, এটা এটা ভারতের না? এই যে আপনাদের এই পাথরগুলি কি বৈধ আমাদের বাংলাদেশের? এগুলি কি বিক্রি হয় না? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। ও অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
ভাই আইতাছে পানি পানি।
এই নামো নামো নামো, অনেক ঠান্ডা। ইয়াকির কিছু হয় নাই, কিছু হয় নাই, জাস্ট তোমার পাও লাগে তোমার মাটিগুলি ভেঙে গেছে গা, আর কিছু হয় নাই। এই হ্যাঁ পাড়ে হ্যাঁ ইয়াটা খোলাই দে, জুতাটি খোলাই দে, আমি হ্যাঁ নামাই। আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা উপরে উঠা, উপরে উঠা পানি ইয়া লাগে। আচ্ছা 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 আচ্ছা,
শাওন আমার ইয়াকিন এই ইয়াকিন দাঁড়াও।
ও ঠান্ডা পানি।
না ঠান্ডা পানি তো।
ধরবা ধরবা নাকি? হ্যাঁ ধরবা, পানি ধরবা, ধরো ধরো ধরো। এটাই ছড়া কয়।
কার জুতা গেল গা ভাইসা?
আর জুতা নিয়ে আয় হাতে করে।
অনেক সুন্দর মনোরম পরিবেশ না? তোমাদের ভালো লাগে কেন অনেক নাকি? হ্যাঁ, কি কি করো তুমি?
আমি এখানে ঘুরতে এসেছি একটু।
ঘুরতে আইছো? পড়াশোনা করো?
হ্যাঁ, আমি ক্লাস ফাইভে পড়ি।
কোন ক্লাসে? ফাইভে?
হ্যাঁ।
এই যে ফাইভের, এই যে এই যে ফাইভের।
আচ্ছা, পাবি যাইছেন?
হ্যাঁ,
কেমন অনুভব কি?
ভালো লাগতেছে, অনেক ভালো লাগে।
অনুভূতিটা বলেন। দেখ, এই বয়সে আমরা সবাই মিলে, ছোট বড় সবাই মিলে আমরা আসছি এখানে ঘুরতে। সবারই ভালো লাগতেছে, ভালো লাগতেছে। তুই কি আকাশ খুঁজতেছ?
যাও কোন দিক যাবো, যাও ওদিক যাও।
অনেক পানি আসতেছে, হয়তো বৃষ্টি হয়েছে আজকে। বৃষ্টি হয়েছে না ওই পারে? কালকে হয়েছে,
ওকে, হ্যাঁ ওইসে।
হ্যাঁ, এর জন্যে এই পানি নামতেছে। আর পাহাড় থেকে পানিটা আমাদের বাংলাদেশে স্রোত ধারা একদম বইতেছে, এই জন্য আমাদের এখানে এই এই যারা আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই আমার এক ফ্যামিলি মেম্বার। আমরা আসছি মূলত ঢাকা থেকে। এখানে সবাই এক রঙের জামা পরছে, মহিলারা যারা আছে দেখেন,
দাঁড়াও দাঁড়াও, আমি ওদিক থেকে আসি।
আমরা যারা আছি আমরা হয়তো সাদা জামা পরছি। রোকেয়া কি রোকেয়া, রোকেয়া কেমন লাগতেছে? কেমন লাগতেছে তোমার?
গেঞ্জি আনছো না? সেটাই পরাই দিত, গেঞ্জিটাই পরাই দাও, জামা খুলে লাও।
ভালো লাগতেছে? আরে তুমি যদি গোসল করতে যেই মজা পাইতা। হ্যাঁ হ্যাঁ, পানির মধ্যে নাম লইলি। ইয়াকিন কেমন লাগতেছে? হ্যাঁ, সমুদ্রের পানিতে যখন পা ভিজাইলে অনেক ভালো লাগে, এই ঝর্ণার পানি তো অনেক ঠান্ডা।
লাগবে না তো, পাই দাও।
হুম, রূপাতে কি অবস্থা?
ভালো অবস্থা,
হ্যাঁ, কেমন লাগতেছে এই যে ঠান্ডা পানিতে? কেমন ভালো? খালি ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ,
আচ্ছা,
আরে আমার দামি জুতাটা বিদায় ফেলাইলাম।
আমারও তো। আমার জুতা কি হয় না?
কই
দাম খালি পায়ে যাবো।
হ্যাঁ,
রুকাইয়া, রুকাইয়া তাকাও।
এই এইখানে বেশি সময় নষ্ট করে না, আর যাবো তো মূল জায়গায়।
খাবারের প্রস্তুতি চলছে, দেখি আমরা আসলে রাতে আমরা সবাই কি খাবো। এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছি লেবু, শসা। এটা কি ভাই?
এটা হাঁস।
এটা আপনার হাওরের হাঁসের মাংসের ভুনা।
এটা হচ্ছে কচু ভর্তা,
ভর্তা, কচু ভর্তা। এটা কি ভর্তা? আলু কলা না কি?
এটা কি কচু ভর্তা? এটা কি ভর্তা?
এইটা একটা সবজি না,
এটা কি মাছ?
আয়ের মাছ, ছোট আয়ের মাছের বাচ্চা।
এটা মনে হয় হাওরের মাছ এবং রাইস।
আমি সঠিক জানি না। ওটা রায়ন, ভিতরে রায়ন, ওটা ভিতরে রায়ন।
তো এখানে আমরা এখন রাতে খাবারের জন্য প্রস্তুতি সবাই নিচ্ছে।
এটা কি?
মুরগি আছে।
তো এইখানে বোটের উপরেই আমাদের খাবারের ব্যবস্থা। তো জানেন যে আমরা এখানে আজকে ডিনার করব। তো এখানে পাঁচটা টেবিল আছে, একটার মধ্যে হয়তো সার্ভ করবে আর বাকি চারটার ভিতর আমরা বসবো। আমরা প্রায় চব্বিশ জন মানুষ। তো যাই হোক, তো আমরা খাওয়া খাবো, দেখি কি খাবারের কি অবস্থা এবং খাবার কি সুস্বাদু হয় কি না। কেমন পাক হয়েছে হাঁসের মাংসটা?
যে মাছটা গত এক বছরে এরকম সাদালা মাছ খাই নাই।
হুম,
আর হাঁসের মাংসটা তো অসম্ভব সুন্দর, টেস্টি।
যার মাছ
মাছটা যেমন সুস্বাদু, হাওরের মাছ রান্নাটা হচ্ছে আরো ভালো।
তো বেলা বোর্ডে মানুষজন আসলে তাহলে আপ্যায়ন পাবে কি? কও।
এখন পর্যন্ত আমরা যতটুকু পাইছি, আমার দেখার দৃষ্টিতে এর থেকে ভালো আর কোনো বোট হইতে পারে না।
যাক
এখন পর্যন্ত আমরা যেটুকু পাইছি।
যাক, মানুষের মুখে জয়, মানুষের মুখে ক্ষয়। দেখা যাক, আল্লাহ ভরসা। কি অবস্থা খাবার দাবার সাজু?
ভালো, ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, এগুলি কি মাংস সব?
হাঁসের মাংস। হুম হুম।
কেমন হয়েছে টেস্ট? হ্যাঁ আদিব,
মজা মজা অনেক।
হ্যাঁ শনি,
আবার মানে কোন টেস্ট না হইলো, মানে এই জায়গার মধ্যে খাইলে এমনি মজা হয়ে যাবো বাবা।
যা খাবার সবার এখানে যে স্তূপ খাবারের। সামনে কি এগুলি?
গলা, হাঁসের গলা
হ্যাঁ গলা না? হাঁসের মাংসটা কেমন হয়েছে পাক?
ভালো,
হ্যাঁ ভালো না?
মজা।
মুলি
হাঁসের মাংসটা
মাছ, তোমার মাছ খাও নাই, মিস করছো।
মাছ খাই না।
ভাবি, ভাবি কেমন? যাক, এটা আমার বড় ভাবি বললো মজা হয়েছে। এই যে এটা আমার ছোট ভাবি, কেমন হয়েছে পাক?
কি এটা? এটা কি
হ্যাঁ
ভালো আছে?
ভালো হয়েছে না?
হ্যাঁ, মজা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। তোমরা দুইজন বাকি?
আমি একা বাকি।
আই যাক, আল্লাহ ভরসা, খেয়ে ফেলো।
মাছের ডিম দিয়ে করলা ভাজি খাইছো কেউ?
হ্যাঁ, মজা হয়েছে অনেক, অনেক ভালো। জানি না, মনে হয় বোয়াল মাছের ডিম হইতে পারে, কিন্তু ভালো হইছে রান্নাটা।
মাছের ডিম দিয়ে করলা।
তোর আব্বা দেয় নাই।
কি
খাইয়ে আমি সব টেস্ট করছি, খাই না কেন কেন? মাছের ডিম দিয়ে করলা ভাজি দেন নাই কেন আমারে?
কোন সময় এটা থাকে?
এখন
আমিও খাইনি,
তারপরে ভর্তা দেন নাই, একটা অদ্ভুত ভর্তা ছিল, এটাও খাই।
নিয়ে নেবো মনে করে যাকে শুধু শুধু ভর্তা খামুনে। খাইছো?
হ্যাঁ,
কেমন?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। বাহ, বেলা বোর্ডের তো জয় জয়কার মনে হইতেছে। তুমি তো খাও নাই, খাইছো? ও খায় না ও।
আদিবার বালিশ নিচে যাবো না।
এই তুমি খেয়েছো? এই তুমি খেয়েছো?
না না কি বলে? বলে হ্যাঁ খেয়েছি।
খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো?
বলে হাঁসের মাংস।
হাঁসের
হাঁসের মাংস মনে ভালো হয় নাই।
না বলে না মজা হয়েছে।
মজা হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ, মজা হয়েছে? শেষ না তখন?
হুম, এটা হচ্ছে অবস্থা পেটের, আর খাবো কি?
হুম, পেট। রাতের ডিনার সবার শেষ। তো যাই হোক, আজকে সারাদিন অনেক সুন্দর কাটলো, খাবার দাবার ভরপুর খাবার দাবার আসলে। তো আমি আপনার এই ভিডিওর মাধ্যমে আমাদের কত করে প্যাকেজ পড়ছে আমি সম্পূর্ণটা বলবো। হ্যাঁ, আমাদের খরচপাতি কীভাবে হইলো, আমরা ছয়টা রুম নিয়েছি, চব্বিশ জন মানুষ, চব্বিশ জন মানুষে আমাদের কত টাকা লেগেছে এই বোর্ডে থাকা, খাওয়া এবং ঘুরা বাবদ আমি সম্পূর্ণটা আপনাদেরকে আমি দিয়ে দেবো।